সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে দেশের প্রত্যেকটি পার্টিকে বলতে চাই, বিশেষ করে যারা ধানের শীষ মার্কা মুসলমান রয়েছেন, আবার যারা নৌকা মার্কা মুসলমান রয়েছেন, আপনারা কোনোভাবেও একে অপরের পিছনে কাদা ছোড়াছুড়ি করবেন না। ইসলামকে লেবেলে এনে যারা পার্টি তৈরি করেছেন তাদেরকেও বলতে চাই, আপনারা একে অপরের বিরুদ্ধে জনগণকে খেপাবেন না। মনে রাখবেন, পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সাল যে ভোটটি, যে সকাল, যে নতুন সকালে জাতি দেখেছে, তার পিছনে অনেক রক্ত দিতে হয়েছে। চোদ্দ থেকে ষোলোশো মানুষকে, ছাত্রদেরকে, জনগণকে রক্ত দিতে হয়েছে। আবার হাজার হাজার তারা অঙ্গহানি হয়ে ঘুরে বেড়াচ্ছে, যাদের জীবন তছনছ হয়ে গেছে। আর আপনারা যারা পার্টি তৈরি করেছেন, আপনারা যারা দল তৈরি করেছেন, আপনারা একে অপরের বিরুদ্ধে কাদা ছোড়াছুড়ি করছেন। আমি নিষেধ করব আপনাদেরকে, আপনারা এই শহীদদের রক্তের উপর দিয়ে দিল্লিতে যাওয়ার চেষ্টা করবেন না। এ জাতি দিল্লির দাসখতের অধীনে আর সাষ্টাঙ্গ প্রণিপাত করতে চায় না। যারা এতকাল দিল্লি দিল্লি করেছেন, যারা এতকাল সমাজতন্ত্রের গান গেয়েছেন, আবার যারা রাজতন্ত্রের গান গেয়েছেন, যারা মোল্লাতন্ত্রের গান গেয়েছেন, যারা গণতন্ত্রের গান গেয়েছেন, মনে রাখবেন, ভারত উপমহাদেশের প্রত্যেকটি দেশে যদি আমরা দেখি, সেটি হোক পাকিস্তান কিংবা হিন্দুস্তান, সেটি হোক বাংলাদেশ কিংবা নেপাল, সেটি হোক ভুটান কিংবা শ্রীলঙ্কা, সেটি হোক মায়ানমার কিংবা আফগানিস্তান, এইসব দেশগুলিতে সিস্টেম চলছে সেই ইংরেজদের ইংরেজদের রেখে যাওয়া সিস্টেমে যখন কেউ মন্ত্রী, এমপি, প্রেসিডেন্ট কিংবা প্রধানমন্ত্রী হয়, তখন দেশের কোনো উপকার হয় না। এই অর্থ ব্যবস্থা যদি পরিবর্তন না করা হয়, এই সংবিধান যদি পরিবর্তন না করা হয়, রব্বানি কনস্টিটিউশনে যদি ফেরত না আসা হয়, তাহলে এই দেশগুলি ইনক্লুড বাংলাদেশ কখনো আগে যাবে না। সবাই মনে করেছিল নতুন বাংলাদেশ হয়তো আমেরিকার ছায়াতে এসে অনেক এগিয়ে যাবে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের মাধ্যম দিয়ে, কিন্তু এখন আবার দেখা যাচ্ছে এই মির্জা ফখরুল, মির্জা আব্বাস, এই দুদু এবং বুলু, এই সালাউদ্দিন, এই রুমিন ফারহানা, এই গয়েশ্বর, আবার যারা ছুপে আছে, আবার এরশাদের ভাই, আবার এই মৌলবাদ যারা বিভিন্ন ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাবকে প্রমোট করে, এরা সবাই কোনো না কোনো ক্রম ক্রমে ভারতকে সাপোর্ট করে চলেছে। ভারত নাখোশ হবে এমন কোনো কাজ এরা করতে রাজি না। যখন জনগণ জেনে গেছে যে এই ভারতের সাথে আর থাকলে এদেশ আগে যাবে না। আর সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান স্যারকে ধন্যবাদ জানাবো, যিনি পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালে ভারতকে টেক্কা দিয়ে ভারতকে খুশি না করার কারণে খুনি হাসিনাকে বিতাড়িত করেছেন, আর দেশে তিনি কোনো ধরনের মেসাকার হতে দেননি। নইলে তিনি যদি ভারতের প্রেসক্রিপশনে চলতেন, তিনি যদি ভারতপন্থী হতেন, তাহলে এদেশের মানুষকে গুঁড়িয়ে দিতেন, ইনোসেন্ট পিপলকে কিল করতেন, কিন্তু তিনি হাতিয়ার উঠাননি। তিনি যদি ভারতকে খুশি করতে যে এদেশের মানুষকে হত্যা করতেন, এদেশের মানুষের বুকে গুলি চালাতেন আর খুনি হাসিনাকে গদিতে বসানোর জন্য ভারতের হামলা, যা খুনি হাসিনা বলেছিল ঢাকাতে অ্যাটাক করার ব্যাপারে, এই জেনারেল ওয়াকারুজ্জামান, এই মর্দে মুজাহিদ যদি রুখে না দাঁড়াতেন, তাহলে আজ এই বায়তুল মোকাররম হয়তো মন্দিরে পরিবর্তন হয়ে যেত, রাম মন্দির বানিয়ে দেওয়া হতো। আর এই দেশ সিকিমের মতো নিজেরা পেটের ভিতরে নিয়ে নিত আর আঠারো কোটি মানুষের গরদানে গোলামির জিঞ্জির পরিয়ে দেওয়া হতো। এর জন্য জেনারেল ওয়াকারুজ্জামান স্যারকে আমরা ধন্যবাদ জানাবো। তাই আপনারা এই সেনা প্রধানের কথা মতে ভালো মানুষ হন, আপনারা কোনো ধরনের কাদা ছোড়াছুড়ি করবেন না, এ দেশ এগিয়ে যাবে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের চারিপাশে যেভাবে ডক্টর আসিফ নজরুল গংরা শতাব্দীর শ্রেষ্ঠ মীরজাফর খ্যাত, এরা যখন বসে গেছে, এরা যখন নাড়াচাড়া করছে না, চুপ্পুর মতো অসভ্য যখন এদেশের এখনো পদে বসে আছে, এদেশ আগে বাড়বে না। তাই আপনারা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে সহযোগিতা করুন এবং জেনারেল ওয়াকারুজ্জামান স্যারকে সহযোগিতা করুন, দেখবেন দেশ অনেক এগিয়ে যাবে। আর নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি বন্ধ করুন। আর সুযোগ হলে আপনারা বাংলাদেশি সেবা পার্টিকে স্টাডি করুন। এর জন্য আপনাদের যে ওয়েব পেজে যেতে হবে সেটি হলো কোরআন আর টি ডট ওয়ার্ক। এখানে গেলে আপনারা বুঝতে পারবেন বাংলাদেশি সেবা পার্টির রাষ্ট্র পরিচালনা। এই বইটি অবশ্যই পড়ে নেবেন। আল্লাহ আমাদের সবারই সহায় হন।